Agartala smart city ও জাতীয় স্বাস্থ্য মিশনের যৌথ উদ্যোগে সুকান্ত একাডেমিতে শহরের অস্থায়ী খাবার বিক্রেতাদের জন্য স্বাস্থ্য পরীক্ষা ও খাদ্য নিরাপত্তা শিবির অনুষ্ঠিত হয়। প্রথমবারের মতো অস্থায়ী খাদ্য বিক্রেতাদের নিয়ে এই স্বাস্থ্য শিবির ও খাদ্য নিরাপত্তা সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, Agartala smart city CEO Shailesh Kumar Yadav সহ মেয়র ইন কাউন্সিলররা। অনুষ্ঠানে উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি বক্তব্য রেখে বলেন, যারা আগরতলা শহরে ভান্ডার দিয়ে অস্থায়ীভাবে খাবার বিক্রি করে তাদের স্বাস্থ্য পরীক্ষা অত্যন্ত জরুরি। একই সাথে খাদ্য নিরাপত্তাও জরুরি, কারণ না হলে বিভিন্ন রোগ ছড়ানোর সম্ভাবনা থাকে। যেমন একজন খাবার বিক্রেতার যদি কোনো রোগ থাকে তাহলে নির্দিষ্ট কিছু ব্যবস্থাপনা গ্রহণ না করলে ক্রেতার সে রোগ হওয়ার সম্ভাবনা থাকবে। আগরতলা শহরে মোট ৩,১০০ জন রেজিস্টারভুক্ত স্ট্রিট ভেন্ডার রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ত্রিপুরায় ১০,০০০ স্ট্রিট ভেন্ডারের লাইসেন্স দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত প্রতিদিন বহু মানুষ এই দোকানগুলো থেকে খাবার সংগ্রহ করে। তারা রোগমুক্ত থাকলে সাধারণ মানুষ রোগমুক্ত থাকবে। এর জন্য কি কি সচেতনতা তাদের অবলম্বন করতে হবে সেদিকে গুরুত্ব দেওয়ার জন্য আজকের এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আরো বলেন, আগরতলা শহরের পরিবর্তনের সঙ্গে পাল্লা দিয়ে ব্যবস্থাপনারও আরো কিছু পরিবর্তন হতে পারে আগামী দিনে। দেশের বিভিন্ন রাজ্যের মধ্যে স্ট্রিট ভেন্ডারদের জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে। আগরতলা শহরেও আগামী দিন নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হতে পারে। পাশাপাশি তাদের জন্য একটি নির্দিষ্ট সময়ের আগে কিংবা পরে শহরের রাস্তায় থাকতে দেওয়া হবে না। মেয়র আরও জানিয়ে দেন, কোনোভাবে পথ চলতি মানুষের সমস্যা হবে সেটা চায় না নিগম। সেদিকে গুরুত্ব দিয়ে প্রত্যেক ভেন্ডারের মধ্যে চাকা লাগানো থাকা জরুরি।
তো আমি বলবো যে স্ট্রিট ভেন্ডারদের স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে সিইও সাহেবের কেন এত আগ্রহ বা চিন্তা? উনি বলেছেন যারা স্ট্রিট ভেন্ডিং করেন বা স্ট্রিট ভেন্ডার এই ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তারা আগে নিজেকে সুস্থ রাখতে হবে এবং তাদের মাধ্যমে যে খাবার শহরবাসী বা রাজ্যবাসীকে তুলে দেওয়া হয় সেই খাবারগুলিও যাতে তাদের গুণমান এবং সেই ক্ষেত্রে তাদের বজায় রাখা তাদের একটা ডিউটির মধ্যে পড়ে। তো আগে নিজেকে সুস্থ রাখতে হবে। যারা আমরা এই কাজে যুক্ত আছি, আমরা নিজেরা যদি সুস্থ না থাকি, আমরা যদি রোগাক্রান্ত হই কোনোভাবে, তো আমাদের মাধ্যমে যারা খাদ্য গ্রহণ করতে হবে বা কিনতে আসবে যারা ক্রেতারা, তারা কিন্তু সেক্ষেত্রে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে স্ট্রিট ভেন্ডারদের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদেরকে সুস্থ রাখা। তো আমি বলবো যে সুস্থ থাকলে শুধু নিজেকে সুস্থ রাখা যায়, পরিবারকে সুস্থ রাখা যায় এবং সমাজকে সুস্থ রাখার ক্ষেত্রে স্ট্রিট ভেন্ডার যেমন একটা বিশেষ গ্রহণ জায়গা, তারা ব্যবসা করেন। আমাদের এমন এমন বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান আছেন, খাদ্যের দোকান আছে, বিভিন্নভাবে বড় বড় আঙ্গিকে তারা ব্যবসা করেন, কিন্তু একটা বহু অংশের ক্রেতা আছেন যারা আপনাদের থেকে তারা জিনিস ক্রয় করেন, বিশেষ করে খাদ্য সামগ্রী। সেক্ষেত্রে আপনাদের অনেক বেশি সচেতন থাকা উচিত, নিজেকে সুস্থ রাখা এবং যে খাবার পরিবেশন করে তার গুণগত মান ঠিক রাখা, যাতে অন্যরা পরবর্তী সময় অসুস্থ না হয়, সবাই যাতে সুস্থ থাকে। তা আমাদের শহরে প্রায় 3100 জন স্ট্রিট ভেন্ডার আছেন রেজিস্টারকৃত। তো আমার মনে আছে, আমাদের যখন একটা মেয়র কনফারেন্স হয়েছিল অল ইন্ডিয়া, তখন আমিও গিয়েছিলাম, আমাদের সিও সাহেবও গিয়েছিলেন। এখানে প্রধানমন্ত্রী সরাসরি বলেছিলেন যে আমাদের শহরের জন্য 10,000, আমাদের রাজ্যের জন্য 10,000 স্ট্রিট ভেন্ডারে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনায় 10,000কে দেওয়ার জন্য বলেছেন। তো আমি বলবো যে এটা একটা ভালো লক্ষণ যে আমাদের এর মধ্যে 3100 আমাদের AGARTALA শহরে স্ট্রিট ভেন্ডার হয়েছেন। আমাদের স্ট্রিট ভেন্ডারদের জন্য অনেক চিন্তাভাবনা আছে, বিশেষ করে এটা যে বিপ্লব কর অনেকটা বলেছেন, নিয়ম নীতির মধ্যে ব্যবসাটা করতে হবে। তাদের যেমন 4 ফুট বা 4 ফুট, 4 বা 6 ফুট পরিমাপে তাদের ব্যবসার এই যে জায়গাটা তৈরি করতে হবে এবং এটা 4 চাকা থাকতে হবে যাতে এটা একটা মুভমেন্ট করা হয়। এটা বাইরে একটা নিয়ম আছে, আমরা এখানে যদিও এখন এটা করিনি, তো কিন্তু আমাদের সময়ের তাগিদে আমাদের যাতে শহরে যানজট না হয়, মানুষ যাতে স্বাভাবিকভাবে চলাচল করতে পারে এবং যানজট সৃষ্টি না হয়, সেই কারণে কিন্তু আমাদের ওই সময়টা অনেক সময় আমরা পরবর্তী সময় হয়তো আমরা নির্ধারিত করব যে রাত্রি একটা মানে সকালবেলায় একটা নির্দিষ্ট সময়ে AGARTALA শহরে আপনারা ঢুকতে পারবেন এবং রাত্রিবেলা একটা নির্দিষ্ট সময়ে বেরিয়ে যেতে হবে। কাজে এটা অন্য অন্য রাজ্যে বা অন্য অন্য সিটিতে এখন অবধি লাগু আছে, আমরাও আস্তে আস্তে পরিস্থিতি অনুযায়ী সেটা আমরা লাগু করার চেষ্টা করব আপনাদের সঙ্গে আলোচনা করে। এবং যারা স্ট্রিট ভেন্ডার আছেন তারা যদি মনে করেন সবসময় তারা এই শহরে এই জায়গাতেই থাকবেন, এরকম কিন্তু বিষয় না। আমাদের দিন দিন আমাদের শহর লোক সংখ্যা বাড়ছে, আমাদের প্রয়োজনে বিভিন্ন প্রান্ত থেকে সাব ডিভিশন ডিস্ট্রিক্ট থেকেও বিভিন্ন জায়গা AGARTALA শহরে স্বাস্থ্য হোক, ব্যবসা হোক, পর্যটন হোক, বিভিন্ন কাজে তারা শহরে আসেন, শহরের রাস্তাকে ব্যবহার করেন, শহরকে ব্যবহার করেন বিভিন্ন পর্যায়ে। কাজে সেই অনুযায়ী গাড়ির সংখ্যা বেড়েছে।
এদিন আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন বিভিন্ন স্ট্রিট ভেন্ডাররা। তারা সরকারি নিয়ম কানুন সম্পর্কে অবগত হন। উল্লেখ্য, বর্তমানে AGARTALA শহরে অন্যতম বড় সমস্যা হল ফুড পয়জনিং। প্রতিদিন শহরে অলিগলি ভেন্ডারের এবং হোটেলগুলোর মধ্যে অত্যন্ত নিম্নমানের খাবার পরিবেশন করা হচ্ছে। এমনকি খাবারের ব্যবহার করা তেল মশলা অত্যন্ত নিম্নমানের। শুধু তাই নয়, কয়েকদিন আগে রান্না করার খাবার খাওয়ানো হচ্ছে মানুষকে। বাড়ি গিয়ে অসুস্থ হয়ে হাসপাতালে যেতে হচ্ছে সাধারণ মানুষকে।
খাবারের গুণগত মান এতটাই নিম্ন মানের যে এক প্রকার ভাবে বলা যায় বিষ খাইয়ে মানুষকে মৃত্যুর মুখে ফেলার মতো অবস্থা। অথচ প্রশাসনের কোনো রকম অভিযান নেই আগরতলা শহরে। সামাজিক মাধ্যমে নানা সময় অভিযোগ ওঠে। এই বিষয়গুলো সদর মহকুমা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হলেও কোনো রকম আইনি ব্যবস্থা নেই শহরের বেআইনি ব্যবসাদারদের বিরুদ্ধে, যা রীতিমতো চিন্তায় ফেলছে সাধারণ মানুষকে। একাংশের মানুষ শহরের খাবারের ভরসা রাখতে পারছে না, এমনটাই অভিযোগ শহরবাসীর মুখে মুখে। Syandan TV।